শত বছর পার করেও জীবন যুদ্ধে জীবিকার তাগিদে যুদ্ধ করে যাচ্ছেন প্রতিনিয়ত এই চাচাটি। দুমুঠো ভাত তাকে দেয়ার মতো এই পৃথিবীতে তার কেউ নেই। প্রতিদিনই রাস্তার এপাশ থেকে ও পাশে, এখান থেকে ওখানে মাথার ঝুড়ি ভরা পাপড় নিয়ে বসেন। কখনো দুইটা বিক্রি হয়, ঘন্টা দুই চলে যায়, আবার অপেক্ষা করেন একটা পাপড় বিক্রি করার জন্য। হয়তো তখন আর বিক্রি না হওয়ার কারণে আবার এভাবে এক জায়গা থেকে উঠে দাঁড়িয়ে এই পায়ের কদম ফেলে আবার আরেকটা জায়গায় চলে যান। ওনার পায়ের কদম যদি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ না করে তাহলে আমরা মানুষ না। আমি ওনার পাপড়ের ঝুড়িটা নামিয়ে ওনার সাথে কথা বললাম, ওনাকে কিছু টাকা দিলাম। উনি আমার মাথায় হাত দিয়ে বলে, মা কেউ টাকা দেয় না। জিজ্ঞেস করলাম, সন্তান নেই? বলল, আছে। ছেলে নেই? আছে। কোথায়? বলে, সে আমাকে দেখে না, টাকা পয়সা দেয় না, ভালো না মা। বললাম, আর কেউ নেই, চাচি নেই? বলল যে না, সে আমার রাইখা চলে গেছে অনেক আগে। তাহলে আপনি খান কিভাবে? কে আপনাকে খাবার রান্না করে দেয়? বলল, আমার একটা মেয়ে আছে, সেও অসুস্থ, তারও বয়স হয়েছে। প্রতিটা কথা স্পষ্ট শুনেন, প্রতিটা জিনিস স্পষ্ট দেখতে পান। পায়ে জোর নেই, শরীরেও শক্তি নেই, তারপরে মনের জোরে এই কাজ করে জীবিকা অর্জন করছেন। আমি বললাম, চাচা পাপড় বিক্রি করে কয় টাকা পান? পাপড় কি কেউ খায়? কয়টাই বা খায়? কয়, মা এটার ওজন তো সবচেয়ে কম থাকে, আমি তো বহন করতে পারবো না অন্য কিছু। কথাগুলো যেন হৃদয়কে একদম ক্ষত বিক্ষত করে দেয়। হায় রে দুনিয়া, হয়তো আল্লাহ পরীক্ষা নিচ্ছে কাদের? আমাদেরকে, আমাদের পরীক্ষা নিচ্ছে আল্লাহ। এই সমাজে এরকম অগণিত লোক আছে, হয়তো অনেকে শক্তি দ্বারা কিছু করতে পারে, সামর্থ্য থাকে না, বাট এই বৃদ্ধ চাচার নাই সামর্থ্য, নাই শরীরের জোর, মনের জোরেই চলছেন উপরওয়ালার উপর দিয়ে, উপরে তাকিয়ে। আমাদের দেশে অনেক ইউটিউবার আছেন, ব্লগার আছেন, যারা এরকম অসহায় মানুষদেরকে হেল্প করে থাকে। আমি চাই আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেন প্রত্যেকে শেয়ার দিয়ে দিবেন, যাতে ওইসব ইউটিউবারদের, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের চোখে পড়ে এবং এই মানুষটা হেল্পের জন্য নিজেরা চলে আসেন। এই মানুষটার হেল্প করুক, আমি এটা মনে প্রাণে চাই, কারণ ওনার নাই শক্তি, নাই কোনো সামর্থ্য।